হ্যাঁ, মেয়েকে নিয়ে ইয়ে করছো, কানে জল ঢুকবে তো।
আমি যাবো?
না না, মজা হচ্ছে বল সুইটি। ছেড়ে দিও না ওকে।
সোজা হ,
দেখ তোর ড্যাডির নাকে জল ঢুকে গেছে।
চলে আয়।
আমি সাঁতার কাটতে পারি।
তুই ডুবে যাবি।
ডুবতো না, ডুববি না, জল দিই।
ওই দেখ মাছ ভয় পেয়ে গেছে, ওই দেখ মাছ।
ও,
যা যা, ভয় পাচ্ছে জলে পা দিতে, আবার ও সাঁতার কাটবে।
আমি কাটতে পারি। কি করে সাঁতার কাটতে?
ও বাঁচাও, ও পাড়ে বসে বাঁচাও।
কতটা ডিপ আছে?
ওই তো তোর ড্যাডি দাঁড়িয়ে আছে তো, ওই ঘোলা উঠে যাচ্ছে পেড়ি।
দাঁড়িয়েছি না, পাকে ঢুকেছে পা, খোলা উঠছে।
ওই তো।
কিচ্ছু হবে না, আয়। সাঁতার কেটে আয়। ড্যাডি চলো সাঁতার কাটো।
এই তোমরা ঘাটের দিকে আসবে না, ওই কোনা দিয়ে উঠবে।
কে
তুমি।
দেখি সাঁতার কাট
কে আসছি আমি।
তুই। হ্যাঁ দে।
ও নাকি কত ভালো, এই কানে জল ঢুকবে। ও নাকি সাঁতার কাটতে জানে। কাটাও দেখি কি সাঁতার কাটতে পারে দেখি। ওই দেখ আরেকটা কি করে।
লতানো পাতার মতো
এমন সাহসী, জলে পা পড়তেই লাফ দিয়ে উপরে উঠে গেল। নাম নাম নাম, একটু দেখি কেমন সাঁতার কাটতে পারিস, নেমে যা। আমি গিয়ে ঠেলা মেরে ফেলবো। কি হয়েছে?
কি হচ্ছে? জল
নাকে? এ নাকে ফোজ, এর ফোজ দে, হ্যাঁ করে ফোজ দে, ফোজ দাও।
জলের ভিতরে ঢুকলে আমি পারি না।
তা সাঁতার কাটবি কি ওই বালতির ভিতরে না না গামলার ভিতরে বসে? ও জলে নেমে সাঁতার কাটতে পারবে না। তোর দিদি যে কি কীর্তি করছে ভগবান জানে। দে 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 জলে যা, নাহলে আমি একটু ঠেলা মেরে ফেলে দিই।
এই সাঁতার কাটতে কাটতে চলে আয়।
দেখো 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 দেখো, শুধু কীর্তিটা দেখো, এ নাকি সাঁতার জানে। হ্যাঁ যা, এবারে নেমে যা, নেমে যা। আরে আর উঠতে হবে না, নেমে যা। এই দেখ জল কতটা, দেখ কিরম সাঁতার কাটিস, আমি এবার একটু দেখবো।
সাঁতার কাট, ঘোলা হয়ে যাবে পুরো, পুরো জলটাকে ঘোলা করবি, হাঁটবি না।
এই পেড়ি উঠে যাবে, ঘোলা উঠবে, সাঁতার কাট।
সাঁতার কাট।
এক একজন বড় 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 সুইমার সাঁতার কাটতে পারে না।
দেখো ঘোলা করতে করতে আমার কাছে আসবি না।
সাঁতার কেটে আয়, সাঁতার কেটে আয়, সাঁতার কাট, শরীরটাকে ভাসা, ডুবকি মার, ডুব দে, ডুব দে, তাহলে ঘাটে আসবি না, ওই দিক দিয়ে উঠবি ঘাটের জল।
দেখো ঘোলা করে পুরো জিনিস ঘোলা করে দিবি।
এই তুই নাকি এ নাকি সাঁতার শিখেছে, এই তো সাঁতারের নমুনা।
ও কোন জায়গা থেকে?
আমি ওঠাতে পারবো না, ওই দিক দিয়ে যা, ওই দিকে যা, ওই দিকে যা, ওই দিকে হেঁটে যা। পেরির জলে চুবানি খাচ্ছিস, হায় রে হায়। তোকে দেখে হাসবো না কাঁদবো সোনা। ও জানে, ও এখন পুকুরে উল্টে পড়ছে। এই তুই ঘাটে চলে আয়, ঘাটে এসে এই ওই ইয়ে কেটলি ভরে ভরে স্নান কর।
দিদি আয় না।
কি করুন দশা তোর, তুই তো ভেজা কাক হয়ে গেছিস পুরো। দেখো কাক, কাক উঠলো, এ নাকি সুইমিং শিখেছে,
দাদু চলো তো সাঁতার কেটে যাই।
সুইটি এনজয় করে যাচ্ছে, আমার পুরো ঘাড়ের ওপরে উঠে।
বড় সুইমার সোনা, বড় সুইমার, এইখানে কাদা জলে চুপনি খেলো।
কি ছেড়ে দে, ছেড়ে দে।
তুই এইখানে আয়, স্নান করে নে। না নেই, তুই এখানে স্নান করে নে, আর ট্রায়াল মারতে হবে না তোর, আর ট্রায়াল মারতে হবে না, বেশি ইয়ে করিস না, একেতে কাশি আছে, শরীরটা খারাপ হবে। তুই তো পাচ্ছিসই না, তুই তো পেড়ি তুলতে তুলতে যাচ্ছিস। এবারে নিয়ে আসো সুইটিকে, ব্যাস হয়ে গেছে, তোমার আর যেতে হবে না। তুই তো পাচ্ছিসই না, তুই তো সাঁতারই কাটতে পারছিস না।
সুইটি চলে আয়, আর থাক, কালকে আবার করবি
কালকে আছে, কাল কি বার?
শনিবার।
আর পরশু দিনকেও আছে, পরশু দিনকে নেই তো। নে ডুবকি দে। গলার মধ্যে ছাড়ে না।
ওই যায়, ওই দেখ বোন ইয়ে করছে, পা চালাচ্ছে। এই কানে জল ঢুকে যাবে,
কি
আয় না দিদি, কিচ্ছু হবে না।
বলছি কানে জল ঢুকে যাবে সুইটির।
উল্টো সাঁতার দিতে দিতে চলে আয়, উল্টো সাঁতার
ও সোজা সাঁতারই পাচ্ছে না বলে উল্টো। ওই যে একটা নাকে মুখে জল ঢুকছে। হ্যাঁ তুমি কি সুইমার, আহারে। আমি কি গোনা গুনি, গোনা ধরেছি? পুকুরে সাপ থাকতেই পারে। এই ওকে নিয়ে আসো এবারে।
যাবি এবারে? উঠবে না।
না বেশি করিও না, ঠান্ডা লেগে যাবে।
আমি এখানে আর অল্প থাকতে দাও না।
কালকে আবার করবি, কালকেও তো আছি।
এই আবার একদিন বেশি হলে শরীর খারাপ হয়ে যাবে হঠাৎ পুকুরের জলে।
হ্যাঁ চলে এসো। পুকুরের জলে এতক্ষণ হঠাৎ করে থাক।
তুমি বড় হয়ে গেছো বাবা,
তুই ওই পুকুর পাড়েই বসে থাক, তুই এইখানে শোন শোনা, এখানে
তুই আয় না, কি আছে তোর তো জল তো ডোবার জল নয়।
তোকে বারণ করেছে, তুই তো নেমে কীর্তি করে উঠে গেলি তো।
হ্যাঁ হ্যাঁ, জল ইয়ে করবে না, আমার নাকে জল ঢুকছে না,
ম্যামে করিস না তো, ছাগল ছানার মতো, যা গেলে না গেলে বসে থাক। কাদা জামা কাপড়ে সব পেড়ি পেড়ি ভরে পাছা ঘষতে ঘষতে যাচ্ছিস কেন?
দাদি সামনে মাছ আছে।
দেখ ওই জলের ইয়ে তুলে মাছগুলো কিরম লাফাচ্ছে দুদিক দিয়ে। ওকে ঘাটে ঘাটে তুলে দাও, ঘাটে তুলে দাও। এই যে জল খেয়েছে এবারে। ঘাটে নিয়ে এসো ওকে, ওখান থেকে তুলতে গেলে ওর গায়ে নোংরা লেগে যাবে।
হাতটা নোংরা হয়ে যাবে।